বিমানের টিকিট না পাওয়ায় কাজের জন্য Malaysia যেতে পারলেন না হাজারো কর্মী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শেষ মুহূর্তেও বিদেশ যাত্রায় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন তারা। ভিসা সহ সহ প্রয়োজনীয় কাগজপত্র থাকার পরও টিকিট না মেলায় Malaysia যেতে না পারায় হতাশ তারা। বিদেশে যেতে তিন চার দিন শাহজালাল বিমানবন্দরেই অবস্থান করছেন কেউ কেউ। ভাগ্য বদলের স্বপ্ন দেখছিলেন অনেকেই। Malaysia যাওয়ার সব কাগজপত্র হাতে পেলেও চোখে মুখে এখন বিষাদের ছায়া। ভাবতেই পারেননি বিমানের টিকিট না পাওয়া আর যাওয়া এ নিয়ে শঙ্কা তৈরি হবে। তিন দিন ধরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তার বিভিন্ন অফিসে ঘুরছেন তারা। তার মতেই টিকিট না পাবার হতাশা নিয়ে বিমানবন্দরে কয়েকদিন ধরেই অবস্থান নিয়ে আছেন এই মানুষজন। একত্রিশ মের মধ্যে Malaysia য় প্রবেশ না করলে চাকরি মিলবে না, কুয়ালালামপুর থেকে এমন নির্দেশনা জানার পর থেকেই টিকিট পাওয়ার চেষ্টা করে আসছেন তারা। উপায় না পেয়ে বেশি দামে দালালের কাছ থেকে টিকিট কিনেছেন কেউ কেউ। কিন্তু বিমানবন্দরে পৌঁছে জানতে পারেন তাদের হাতে থাকার টিকিটও ভুয়া। টিকিট দেবার কথা ছিল এমন এজেন্সির প্রতিনিধি আর ভুয়া টিকিট বিক্রি করা দালাল কারো সাথেই এখন যোগাযোগ করতে পারছেন না কেউই।